এটা পরবো কিনা কনফিউজড, আরেকটু লাগবে, আরেকটু লাগবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সুইবোনার এক্সক্লুসিভ লাইভ সেশনে। The brand ambassador of Shuibona Barisha Haque সবাইকে welcome করছি। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। কি অবস্থা সবার, কেমন আছেন? আফটার আ লং টাইম আজকে সুইবোনার লাইভে চলে এসেছি একদম লাল গোলাপ সেজে, ঠিক আছে? লাল টুকটুকে গোলাপ সেজে চলে এসেছে আজকের লাইভে। সো কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই লাইভে কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সুইবোনার পেজ থেকেও কিন্তু আমরা আজকে লাইভে আছি, সুইবোনার পেজ থেকেও কিন্তু আজকে আমরা লাইভে আছি। সো যারা হচ্ছে আমাদের সাথে জয়েন করেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন, আমাদের লাইভে হার্ট রিয়াক্ট দিয়ে দিবেন, লাভ লাভ লাভ, একটু অ্যাক্টিভ আছেন কিনা জানিয়ে দিবেন। সো আজকে হচ্ছে আমি ফার্স্ট এই লাইভটা একটু শেয়ার করে দিব, যেহেতু অনেকদিন পর আজকে লাইভে এসেছি এবং আজকে অবশ্যই ধামাকা ধামাকা কিছু কালেকশন থাকবে। সো বিউটিফুল একটা রেড আমি পরেছি আজকে, অনেকদিন পর রেড পরলাম, রেড লিপস্টিক পরলাম। সো রেডটা আপনারা সবাই অনেক পছন্দ করেন, তো আপনাদের সবার পছন্দের রেড কালার পরে ফেললাম এবং আমি লাইভটা শেয়ার করে দিব এবং পিন কমেন্টে দিয়ে দিব যাতে আপনারা প্রত্যেকে অর্ডার করে ফেলতে পারেন। সো আমি পিন কমেন্টে একটু অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমরা এই মুহূর্তে কিন্তু সুইবোনার পেজ থেকেও লাইভে আছি। অন্তরা অনু লিখেছেন love love, thank you so much Antara Anu. আমি একটু পিন কমেন্ট করে দিব আমাদের অর্ডার লিঙ্কটা। আর এই রেড কালারের মতো সিমিলার আরো কিছু কালেকশন আছে, মানে সেম ডিজাইনের আরো কিছু কালার আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। পিন কমেন্টে দিয়ে দিচ্ছি। ওকে, সুইবোনার পেজটা ফার্স্ট একটু দেখিয়ে দিব আপনাদেরকে। সো জয়েন হয়ে যান সবাই লাইভে, একটু দ্রুত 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 জয়েন হয়ে যেতে হবে। পেজটা দেখিয়ে দিচ্ছি, this is the Facebook page of Shuibona, যেখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে। সমগ্র Bangladesh এ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সমগ্র Bangladesh এ আমরা ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড ইয়েস, যারা এখনো লাইভে জয়েন করোনি দ্রুত জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার করে দাও। সো ফার্স্টে আমি যে রেডটা পরে আছি এটা কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক, স্লিভে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে কোয়ার্ড সেট, অর্থাৎ প্যান্টও থাকছে এটার সাথে। সিল্ক ফেব্রিকের কোয়ার্ড সেট রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক হবে। এইটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্টে দুই হাজার পাঁচশো টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। আয়রনের কোনো ঝামেলা নেই, ইনার পরার কোনো ঝামেলা নেই, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় রেডি টু ওয়্যার কালেকশন আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম রেডি টু ওয়্যার কালেকশন দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি। বিউটিফুল একটা কালার, ও মাই গড, এখন মনে হচ্ছে এই কালারটা কেন পরলাম না, ঠিক আছে? এত সুন্দর একটা কালার, ঠিক আছে? প্রাইসটা থাকবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই কালারটা বেশি সুন্দর বলো তো, নাকি আমি যে রেডটা পরেছি সেটা বেশি সুন্দর? কোন কালারটা বেশি সুন্দর বলো তো? আমার তো মনে হচ্ছে যেটা এখন ধরছি সেটা বেশি সুন্দর, অলিভ কালার। হ্যাঁ, অলিভ কালারটা বেশি সুন্দর, সিল্ক ফেব্রিকে থাকবে, কোয়ার্ড সেটটি রেগুলার ইউজ করতে পারবেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন, আয়রনের কোনো ঝামেলা নেই, ইনার পরার কোনো ঝামেলা নেই। এটার হচ্ছে রেগুলার প্রাইসটা ছিল তিন হাজার পাঁচশো টাকা, রাইট now মাত্র দুই হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। লাইভটি শেয়ার করে দিব বেশি বেশি করে, লাইভটি শেয়ার করে দিব, লাইভটি শেয়ার করে দিব বেশি বেশি করে। সুইবোনার পেজ থেকে যারা দেখছেন প্রত্যেকে একটু লাইভটি শেয়ার করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লেস ওয়ার্ক থাকবে, একদম গর্জিয়াস ওয়ার্ক করা, ঠিক আছে? গর্জিয়াস ওয়ার্ক করা লেস ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মানে ডিজাইন এবং খুবই পশ এবং এলিগেন্ট কালার গুলো থাকছে। আমি পরে আছি একটা বিউটিফুল রেড কালার, বাট আমার কাছে এখন মনে হচ্ছে এই কালারটা আমি মিস করে ফেললাম, সত্যি এই কালারটা অনেক সুন্দর। সো এটা থাকবে আপনার নন ট্রান্সপারেন্ট এবং আপনার আয়রনের কোনো ঝামেলা নাই, এবং এটা থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, আপনি আপনার পছন্দ মতো সাইজ মানে সাইজে পড়তে পারবেন। সো আপনি আপনার সাইজটা বলে দিবেন, সেই অনুযায়ী ওরা সেন্ড করে দিবে। এবং সুইবোনা পেজটা কিন্তু অলরেডি আমি ট্যাগ করে দিয়েছে। আচ্ছা, এই জায়গাটা কিন্তু একটু ফ্লাফি, আপনারা দেখেছেন নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু ফ্লাফি স্টাইলের হবে। সো প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালার, যেমন এটা হচ্ছে আমাদের next colour which is olive. হুম, এটা টপ টু বটম নিচ পর্যন্ত ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, একদম নিচ পর্যন্ত এই হ্যান্ড ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ওয়ার্ক থাকছে, যেরকম আমার dress টায় থাকছে। নেক্সট কালারটাই চলে যাচ্ছি সি গ্রিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের next colour which is a beautiful sea green. এটাও কিন্তু দু হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস তিন হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, রাইট now discount প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। জাস্ট সো বিউটিফুল একটা আউটফিট পেয়ে যাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। গর্জিয়াস হ্যান্ডওয়ার্ক থাকবে টপ টু বটম। হ্যাঁ, পুরোটা কোয়ার্ড সেটের একদম খুব সুন্দর করে টপ টু বটম এই হ্যান্ডওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সাথে স্লিভ ওয়ার্ক, স্লিভে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হ্যান্ডওয়ার্ক, গর্জিয়াস হ্যান্ডওয়ার্ক স্লিভে পেয়ে যাচ্ছেন। So this is so beautiful. এবং আমি বলতে চাই যে সুইবোনার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনারা একবার পারচেজ করলে বুঝতে পারবেন যে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ওরা দিয়ে থাকে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন বিউটিফুল একটা কালেকশন। আর সুইবোনা পেজের ফার্স্ট থেকেই যেহেতু আমি বলি যে কাপড়ের কোয়ালিটিতে ওরা কোনো কম্প্রোমাইজ করে না, স্পেশালি ওদের কাপড়গুলো খুবই প্রিমিয়াম হয় এবং পশ এবং এলিগেন্ট একটা লুকিং দিবে যখন আপনি এই dress গুলো পরবেন। প্রিন্টের মধ্যে যদি কোয়ার্ড সেট নিতে চান তাহলে এখন যে কয়েকটা দেখাবো এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, সিল্ক ফেব্রিক্স প্রিন্টের মধ্যে কমফোর্টেবল, আয়রনের ঝামেলা নাই এবং লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার টাকায়। এটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের প্রিন্ট, সিল্ক ফেব্রিক্সে অনলি থ্রি থাউজেন্ড টাকায় কোয়ার্ড সেট পেয়ে যাবেন। লেস ওয়ার্ক দেখেন, গর্জিয়াস লেস ওয়ার্ক, মাত্র তিন হাজার টাকায়। এখানে বডিতে যে কাজটা আছে, এত সুন্দর কাজটা, খুবই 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 পশ এবং এলিগেন্ট লুকিং। আর ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন বিউটিফুল একটা ওয়ার্ক থাকছে। এটা কিন্তু লেস ওয়ার্ক, হ্যাঁ লেস ওয়ার্ক থাকছে। আর সামনের পার্টে দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এবং এইটার বিশেষত্ব হচ্ছে নিচে একটা ডিজাইন আছে, দেখেন এই টাইপের একটা লেস পাবেন। এবং এইটা কিন্তু কোয়ার্ডসের ফ্রক স্টাইল, ঠিক আছে? ফ্রক স্টাইলের কোয়ার্ডসেট, আর সাথে থাকবে হচ্ছে প্যান্ট। এগুলো সবই হচ্ছে ফেব্রিকটা হবে আপনার সিল্কের, ঠিক আছে? সিল্ক প্রিন্টার। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে another very beautiful colour. So এটাও আপনার সিল্ক ফেব্রিক প্রিন্টের মধ্যে। এটার প্রাইস থাকবে চার হাজার দুশো রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে তিন হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস থাকবে থ্রি থাউজেন্ড টাকা। ওকে, তিন হাজার টাকা হবে ডিসকাউন্ট প্রাইস। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। এইটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ব্লু এর মধ্যে নিয়ন কালারের আসবে, ব্লু এর মধ্যে নিয়ন কালারের আসবে। দেখেন খুবই সুন্দর এটার স্লিভের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, লেস ওয়ার্কটা থাকছে, আর কালারটাও খুব সুন্দর থাকছে। অনলি থ্রি থাউজেন্ড টাকা সিল্ক মেটেরিয়ালে পেয়ে যাচ্ছেন, অনলি থ্রি থাউজেন্ড টাকা সিল্ক মেটেরিয়ালে পেয়ে যাচ্ছেন। সামনে পেছনে সেম ওয়ার্ক থাকবে, হ্যাঁ ফ্রন্ট ব্যাক সেম ওয়ার্ক থাকবে। আর নিচেও হচ্ছে দেখেন ঘেরটা থাকবে আর এই লেস ওয়ার্কটা থাকবে। হুম, ঘের আর লেস ওয়ার্ক। এটা কাটিংটা কিন্তু একটু ডিফারেন্ট, আপনারা দেখেছেন একটু সাইড করে লং হয়ে যাবে কাটিংটা, হ্যাঁ কাটিংটা একটু ডিফারেন্ট থাকছে। সো যখন আপনি পরবেন সবাই বুঝতে পারবে যে একটা ডিজাইনার পিস আপনি পরে আছেন। আমি একটু পেজটা দেখিয়ে দিব সুইবোনার, এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের পেজটা লাইক করে ফেলতে, ফলো করে ফেলতে। আর হ্যাঁ, আমাদের লাইভে বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা লাইভে কিন্তু আমরা প্রাইস বলে দিই এবং বারবার বলে দিই যে আমাদের প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, প্রোডাক্টগুলো হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এখন ক্রস করলে ইয়ে পাওয়া যায় না, স্টোর এরিয়া পাওয়া যাচ্ছে না।
আর আমাদের একটা গ্রুপ আছে, আপনি এই গ্রুপে জয়েন করে কিন্তু রিভিউ পোস্ট করতে পারবেন। আমাদের সুইবোনার গ্রুপটাও দেখিয়ে দিলাম, গ্রুপে পোস্ট করে রিভিউ শেয়ার করতে পারবেন। নেক্সটে চলে যাচ্ছি, এটার সাথে ইনার থাকবে, হ্যাঁ, ভেতরে পরার জন্য ইনার থাকবে। সো ইনারটাও দেখিয়ে দিচ্ছি আমি, ভেতরে পরার জন্য এই ইনারটা দেওয়া হবে। দেন হচ্ছে আপনার এই পার্পল dress টা থাকছে, আর এটার সাথে থাকছে হচ্ছে প্যান্ট উইথ ইনার। ফেব্রিক হচ্ছে জর্জেট প্রিন্টের floral co-ord set, lace work থাকছে, ডিসকাউন্ট প্রাইস থাকছে তিন হাজার টাকা। এটার রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, রাইট now ডিসকাউন্টে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। রাইট now ডিসকাউন্টে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, পলি পরে করো সাউন্ড হচ্ছে। চার হাজার টাকা রেগুলার প্রাইস, থ্রি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? থ্রি থাউজেন্ড টাকা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ওয়ার্কটা, খুবই সুন্দর একটা পার্লসের ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ইনার, ইনারটাও দেখিয়ে দিচ্ছি। আর প্যান্টের নিচেও কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা যেহেতু জর্জেটের, সো প্যান্টের নিচে ডেফিনেটলি ইনার প্রোভাইড করতে হবে। সো আমরা ইনার সহ একদম রেডি টু ওয়্যার দিচ্ছি, একেবারেই রেডি টু ওয়্যার। জর্জেটের প্রিন্টটা রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। Georgette print always in trend, ঠিক আছে? Always in trend georgette print. Next যেটা দেখাচ্ছি এটাও ইনার সহ থাকবে, কালারটা জাস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রাইসটা ছিল চার হাজার টাকা রেগুলার প্রাইস, বাট এখন মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইনার সহ। ইনার সহ তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা রাইট now discount price. আর এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফিফটি টু পর্যন্ত পড়তে পারবে, থার্টি সিক্স থেকে ফিফটি টু পর্যন্ত পড়তে পারবে। এটার সাথেও ইনার অ্যাড করা থাকবে। ভিউয়ার্স, প্যান্টের সাথেও কিন্তু ইনার অ্যাড করা থাকবে। আরেকটা কালার আছে বিউটিফুল, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেমিজ স্টাইলের, সেমিজটা দেখতে পাচ্ছেন, এটার সাথে থাকবে উপরে পাটের জর্জেটের, আর নিচেও থাকবে আপনার জর্জেটের সাথে ইনার। প্রাইসে থাকবে থ্রি থাউজেন্ড টাকা, designer piece. These all are designer pieces, ঠিক আছে? এগুলো সবই ডিজাইনার কোয়ার্ড সেট। হাই আপু, কেমন আছো? এটার প্রাইস বলে দিয়েছি থ্রি থাউজেন্ড টাকা থাকছে। ক্লোজলি দেখাচ্ছি ডিজাইনটা, এত লাইভ কিভাবে করো, তোমার জন্য মায়া লাগে, লাভ লাভ লাভ। মায়া কেন লাগবে? মায়া তাদের জন্য লাগার কথা যারা লাইভ পায় না, তাই না? সো আলহামদুলিল্লাহ কাজ করতে পারছি, এটা অনেক শুক্রিয়া, ঠিক আছে? বাট সত্যি কথা বলতে কাজ হচ্ছে রিজিক, আপনার রিজিকে যতটুকু থাকবে আপনি ততটুকুই কাজ করতে পারবেন। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক, দেখেন বিউটিফুল। আর এটার সাথে থাকবে হচ্ছে একটা খুব সুন্দর বর্ডার। আমরা তো ফ্রি কাজ করি না ব্রাদার, কাজ করার জন্য আমাদেরকে পেমেন্ট করা হয়। সো ডেফিনেটলি কাজটা হচ্ছে আমাদের রিজিকের জায়গা। সো দোয়া করবেন যাতে আরো বেশি কাজ করতে পারি। আর এটার সাথে হচ্ছে ভেতরে ইনারটা অ্যাড করা আছে, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি, এই কোয়ার্ড সেটের কালারটা কিন্তু খুবই সুন্দর। এখন যেটা দেখাচ্ছি আহ এটা থাকবে হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা, ডাবল জর্জেট ফেব্রিকের উপর হ্যান্ড ওয়ার্ক করা, জারদুজি হ্যান্ড ওয়ার্ক। প্রাইসটা ছিল চার হাজার দুশো টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। অনলি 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 তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, জারদুজি ওয়ার্ক করা থাকবে। চার হাজার দুশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকায়। চার হাজার দুশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকায়। Co-ord set, beautiful co-ord set. এটার মধ্যে দেখেন খুবই গর্জিয়াস হ্যান্ড জারদুজি ওয়ার্ক, এগুলো সবই হ্যান্ড জারদুজি ওয়ার্ক থাকছে, হাতের কাজ করা, পুরোটা হাতের কাজ করা থাকছে। সাইজ অ্যাভেলেবল আছে। স্লিভটা দেখেন, কাটিংটা একটু ডিফারেন্ট, স্লিভের কাটিংটাও কিন্তু ডিফারেন্ট ভাবে করা। বিউটিফুল কোয়ার্ড সেট থাকছে। আর এটার সাথে প্যান্ট পিস থাকছে, প্যান্টের নিচে কিন্তু ওয়ার্ক থাকবে, প্যান্টের নিচে এক সাইডেও হচ্ছে ওয়ার্ক থাকবে। তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার অ্যাভেলেবল আছে, আরো দুটো কালার অ্যাভেলেবল আছে আসলে। এটা থাকবে হচ্ছে ভাইব্রেন্ট পার্পল, এটা চলে আসবে ভাইব্রেন্ট পার্পলে। যারা একটু কামিজ স্টাইল করতে চান, থ্রি থাউজেন্ড টাকায় হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? একদম খুবই সুন্দর একটা পার্পল কালার, ভাইব্রেন্ট পার্পল, দেখতেই পাচ্ছেন, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওয়াও, অসম্ভব সুন্দর, thank you so much. আর এটার স্লিভটাও দেখেন, খুবই খুবই সুন্দর স্লিভটা। আপু এই কালারটা অনেক সুন্দর লাগছে, বিউটিফুল, thank you. আচ্ছা, খুবই সুন্দর, বিউটিফুল।
অর্পণা লিখেছেন যে এত স্ট্রেস ফ্রি কিভাবে থাকেন? সিক্সটিন ইয়ার্স কাজ করছি আপু ক্যামেরার সামনে, সো ডেফিনেটলি আমি জানি কিভাবে ক্যামেরার সামনে কাজ করতে হয়। তো এটা হচ্ছে আপু একটা আপনার মাইন্ডসেট, ঠিক আছে? আপনি যদি নেগেটিভ কমেন্ট না নিতে পারেন, আপনি যদি সমালোচনা না নিতে পারেন, তাহলে আপনি কখনোই এই সেক্টরে কাজ করতে পারবেন না। এজন্যই শোবিজ সেক্টরে সবাই কাজ করতে পারে না, ঠিক আছে? গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে সবাই কাজ করতে পারে না, ঝরে পড়ে, অনেকে ঝরে পড়ে। আর এখানে টিকে থাকাটা হচ্ছে অনেক বড় একটা challenge, every day, every second, every minute challenge, ঠিক আছে? কখনোই এই সেক্টরটা এমন না যে আপনার জন্য একদম কনফার্ম, আপনার জন্য একদম ফাইনাল, ঠিক আছে, বা আপনার জন্য একদম পার্মানেন্ট। এই সেক্টরের কোনো কিছুই পার্মানেন্ট না, আজ আছে কাল নেই। আপু আপনি সারাদিন লাইভে থাকেন কিভাবে? <laughs> এই যে যেভাবে দেখেন আপনারা সেভাবেই থাকি। এটা হচ্ছে বিউটিফুল একটা অ্যাশ কালারে পাচ্ছেন, ঠিক আছে? এটাও কিন্তু হ্যান্ডওয়ার্কে চলে আসবে, চার হাজার দুশো টাকা অরিজিনাল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন থ্রি থাউজেন্ড টাকা অনলি। সুইবোনার অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসবে, অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সারা Bangladesh এ ডেলিভারি পসিবল, সারা Bangladesh এ ডেলিভারি পসিবল। এগুলো হচ্ছে হ্যান্ডওয়ার্ক, জারদুজি হ্যান্ডওয়ার্ক। ক্লোজলি দেখাচ্ছি জারদুজি হ্যান্ডওয়ার্ক গুলো খুবই নিখুঁত কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের দুই সাইডে আপনি পাবেন, আর কালারটা চলে আসবে অ্যাশ কালারে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে। অ্যাশ কালারটা খুবই পশ এবং এলিগেন্ট, লং হবে ড্রেসগুলো, লং হবে, কামিজ স্টাইলের, খুবই সুন্দর লাগছে। Thank you, love you Jhumka, love you, love you. লাইভটা শেয়ার করে দিবেন ঝুমকা পেজের জন্য লাইক। ওকে, নেক্সটে চলে যাচ্ছি একটা ডিফারেন্ট স্টাইলের। এটা কিন্তু খুবই সুন্দর একটা ইন্টারন্যাশনাল প্রিন্ট করা আছে এটার মধ্যে, আর লাইভটা শেয়ার করে দিব। জর্জেট সিল্ক ফেব্রিক্সে লাইভটা শেয়ার করো। কোয়ার্ড সেট, নেক পার্টে কাটদানার স্প্রিং পাইপের কাজ করা। এটার রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগোটাকে প্রিন্ট করে দেয়া হয়েছে এবং সামনে হচ্ছে পাইপিং এর কাজ করা, ঠিক আছে, স্প্রিং পাইপের কাজ করা। দেখেন লাইভটা শেয়ার করে দিয়েছি, সুইবোনার পেজটাও একটু লাইক করে দিবেন আপনারা, এবং যারা এই মুহূর্তে লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এটার কালারটা ব্রাউন কালারে চলে আসবে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন থাকছে। এটার কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে, কালারটা ব্রাউনে চলে আসবে। হ্যাঁ, বিস্কিট ব্রাউনে চলে আসবে, এটার কালারটা বিস্কিট ব্রাউনে চলে আসবে।
বিউটিফুল একটা কালার, সাথে থাকছে হচ্ছে প্যান্ট পিস। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্যান্ট পিস থাকছে, এই দেখেন, নাইস কালেকশন। চট্টগ্রাম থেকে দেখছি Nuri Farabi, thank you so much. নেক্সটে চলে যাচ্ছি, কাফতান স্টাইল দেখাবো এখন একটা, ঠিক আছে? এটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্ক কাফতান স্টাইলের কোয়ার্ড সেট। এটা হচ্ছে ইনার ইউজ করতে হবে না, অ্যাটাচ করা আছে, লেস ওয়ার্ক করা। রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্টে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সিল্ক ফেব্রিকের কাফতান কোয়ার্ড সেট, প্রাইসটা থাকছে থ্রি থাউজেন্ড টাকা অনলি। বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, ঠিক আছে? তিন হাজার টাকা অনলি, এটার সাথে ইনার অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? Non transparent, non transparent, free size, যে কোনো size, just ready to wear. কিনবেন, পরবেন, পার্টিতে চলে যাবেন, ঠিক আছে? কিনবেন, পরবেন, পার্টিতে চলে যাবেন, একেবারে ready to wear, free size. Rumana লিখেছেন সুন্দর লাগছে আপুকে, thank you so much Rumana আপু। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ওয়ার্ক ডিটেলসটা, দেখেন বিউটিফুল। আমাদের এই ড্রেসগুলো অনেক বেশি পপুলার, সবাই পারচেজ করতে চায় ডিউ টু এগুলোর কালার কম্বিনেশন খুবই সুন্দর, আয়রনের কোনো ঝামেলা নেই, ইনারের কোনো ঝামেলা নেই, জাস্ট রেডি টু ওয়্যার। তো সবাই পরতে ভীষণ পছন্দ করে। একটা সিঙ্গেল পিস আছে আমাদের, এটা আমরা ডিসকাউন্টে ছেড়ে দিব। Indian cotton fabric, Kashmiri embroidery করা কোয়ার্ডসের, রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, discount price only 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 চার হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাশ্মীরি এমব্রয়ডারি করা, খুবই ইউনিক, ওয়ান পিস অ্যাভেলেবল। এগুলো সবই আমাদের এক পিস করে থাকবে, জাস্ট ওয়ান পিস করে থাকবে এগুলো, প্রত্যেকটাই আমাদের এক পিস করে আছে। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা স্টাইলের। সুইবোনার পেজটা দেখিয়ে দিচ্ছি, পেজটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ঠিক আছে? এটা দেখিয়ে দিচ্ছি আমরা রাইট now, যেটা দেখাচ্ছি এটার কালারটা কিন্তু খুবই ইউনিক, পাশাপাশি এটার এমব্রয়ডারিটাও খুবই ইউনিক থাকছে, এই দেখেন। আর এটার মধ্যে নিচের পার্টে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক চলে আসবে, এই যে দেখেন, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল। যারা জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিবেন, আর ইয়েস আমাদের সুইবোনার পেজটা লাইক করে দিবেন, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। যারা প্রোডাক্ট পারচেস করবেন গ্রুপে কিন্তু রিভিউ পোস্ট করতে পারবেন। সাইড থেকে কিন্তু পুরোটা সেলাই করা আছে, সো নিচে আপনি যে কোনো একটা জিন্স বা প্যান্ট দিয়ে পরে ফেলতে পারবেন। একদম ইউনিক স্টাইল, এক পিস আছে, জাস্ট ওয়ান পিস অ্যাভেলেবল। যে আগে আসবে, যে আগে অর্ডার করবে সে পাবে। আর আমি যেটা পরে আছি এটার বিভিন্ন কালার আছে, লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি। Thank you so much. আজকে সুইবোনা লাইভটা করে খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।